সবকিছু মিলে একদম লুক্রেটিভ একটা জায়গায় আমি বলবো যে মেন রোডের সাথে মাত্র 10 থেকে 12 মিনিট দূরত্বে, অর্থাৎ বসিলা ব্রিজ থেকে দেখাবো যে এটা হচ্ছে এদিকে দোতলা ওঠার জন্য একটা স্টেয়ার আছে, একটা কক্ষ রয়েছে, অর্থাৎ শ্রেণী কক্ষ রয়েছে 15টা। আর এর সাথে আছে একটা quarter, staff quarter. আমি একদম A to Z আপনাদেরকে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদেরকে তথ্য দিই। আজকে এসেছি অনেক সুন্দর, অনেক চমৎকার একটি জায়গায়, লোকেশনে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা একটা স্কুল, এটা হচ্ছে Dhaka mission school Keraniganj. Dhaka mission school Keraniganj. এই যে জায়গাটা, এখানে 13 শতাংশ জায়গা আছে। এই জায়গাটা বিক্রয় করা হবে। এটা সম্পর্কে বিস্তারিত তথ্য দিতে। সো ভিউয়ার্স, আমি পুরোটাই দেখাবো, A to Z তথ্য দিব, আপনাদের অবশ্যই উপকার লাগবে যারা কিনতে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনারা দেখেন, প্রথমে আমি আপনাদেরকে বিল্ডিংটা দেখাচ্ছি। এটা দোতলা বিশিষ্ট একটা বিল্ডিং। এখানে 13 দশমিক জায়গা আছে, অর্থাৎ প্রায় 8 কাঠা জায়গা আছে। এই জায়গাতে এখানে বর্তমানে স্কুল আছে, স্কুলটা রানিং একটা স্কুল আছে। এই স্কুলটা এই যে জায়গার যে মালিক উনি এটা বিক্রি করবে। সো ভিউয়ার্স, তার আগে আমি একটু লোকেশনটা বা রাস্তাটা দেখাই। আমরা যে রাস্তাটা আছে এটা 25 ফিটের রাস্তা। এর সামনে হচ্ছে একটা, আপনারা দেখতেন যে রোড আছে, একদম বড় একটা রোড আছে। সো ভিউয়ার্স, আমি যদি লোকেশনটা আগে বলি আপনাদের জন্য সুবিধা হবে। এটা পড়েছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে 5.5 কিলোমিটার, অর্থাৎ ধানমন্ডি থেকে 5.5 কিলোমিটার দূরে। মাত্র আমি দেখলাম যে 10 থেকে 12 মিনিট দূরত্বে আপনারা চলে আসবেন এই জায়গায়। এটার আরও লোকেশনটা সুবিধার যদি আমি বলি, এর শ্যামল বাংলা রিসোর্ট, শ্যামল বাংলা রিসোর্ট একদম, আর এটার ঠিক পিছনে পড়েছে, এর পাশে রয়েছে, আমরা যদি দেখি এর একদম কাছে, একদম আমি বলবো যে এটার সাথে রয়েছে ড্রিম স্কোয়ার সিটি, এটার পূর্ব সাইডে পড়েছে ড্রিম স্কোয়ার সিটি, আর এইদিকে পশ্চিম সাইডে পড়েছে মডার্ন সিটি, অর্থাৎ এইদিকে একটা আবাসিক একটা হাউজিং সোসাইটি মডার্ন সিটি, এবং এর সামনে অর্থাৎ পূর্ব দিকে পড়েছে একদম আমি বললাম নিউ ভিশন সিটি, এবং এর পিছনে রয়েছে একটা ইকো পার্ক। অর্থাৎ সবকিছু মিলে একদম লুক্রেটিভ একটা জায়গায় আমি বলবো যে মেন রোডের সাথে মাত্র 10 থেকে 12 মিনিট দূরত্বে, অর্থাৎ বসিলা ব্রিজ থেকে আরও কাছে এই জায়গায় এই সুন্দর যে স্কুলটা আছে, এই স্কুলটা একদম মাত্র 2 বছর হয়েছে, মাত্র 2 বছরের মধ্যে এটা কমপ্লিট হয়েছে, অর্থাৎ করোনার পরে কাজ শুরু হয়েছে। That means 2 বছরের এর আগে এটা কমপ্লিট হয়েছে। আমি একদম A to Z আপনাদেরকে দেখাবো। সো আমরা এখন স্কুলে প্রবেশ করছি।
ইয়েস, গেটটাও দেখে বুঝতে পারছেন যে একদম ভালোভাবে করা। এদিক থেকে আমি দেখাবো যে এটা হচ্ছে এদিকে দোতলা ওঠার জন্য একটা স্টেয়ার আছে, এখানে এই স্টেয়ার আছে। এখানে কিছু কিছু বিষয় আছে যেটা আমি বলে রাখি যে এখানে 15টা কক্ষ রয়েছে, অর্থাৎ শ্রেণী কক্ষ রয়েছে 15টা। আর এর সাথে আছে একটা quarter, staff quarter. Staff কোয়ার্টারে আছে 2 রুম, 2টা বেডরুম, ড্রয়িং ডাইনিং একসাথে, 2টা বাথরুম। টোটাল এখানে ওয়াশরুম আছে 5টা। এছাড়া আরও আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা মাঠের মতো, একদম গাছপালা সুসজ্জিত, সুন্দর, শ্যামল সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে এবং নিচে টোটাল 15টা কক্ষ রয়েছে, শ্রেণীকক্ষ আপনারা দেখতে পাচ্ছেন। এবং সবচেয়ে ভালো যে জায়গাটা, বিশাল বড় একটা মাঠ রয়েছে এবং এখানে আপনারা দেখলেন যে গেটটা অনেক সুন্দর। সবকিছু মিলে প্রায় 13 শতাংশ জায়গা, এই জায়গাটা বিক্রি করা হবে। এবং বর্তমানে কিন্তু রানিং ভাড়া চলছে এখানে। এখন আপনারা দেখছেন যে মিশন, আপনারা যদি গুগলে সার্চ দেন যে Dhaka মিশন স্কুল কেরানীগঞ্জ ব্রাঞ্চ, তাহলে কিন্তু খুব সহজে একবারে আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এই যে প্রপার্টিটা দেখছেন, এই প্রপার্টিটা টোটাল প্রপার্টিটাই, অর্থাৎ আমি যদি বলি যে এটা, এই যে জায়গাটা একদম এই মাথা থেকে, মানে সামনে 25 ফিট এবং পিছনে কিন্তু একটা রাস্তা আছে, সেটা হচ্ছে প্রায় 8 ফিট। সবকিছু মিলে এই জায়গাটা বিক্রি করা হবে। সো ভিউয়ার্স, যারা কেরানীগঞ্জ, অর্থাৎ আমি বলবো যে Dhaka থেকে, অর্থাৎ ঢাকার ধানমন্ডি থেকে বা Dhaka, আমি যদি বলি bus stand, Mohammadpur bus stand থেকে 5.5 কিলোমিটার দূরত্বে, 10 থেকে 12 মিনিট দূরত্বে এইরকম সুন্দর একটা লোকেশনে একদম রিসোর্ট। আমি বলবো যে এখানে অনেকগুলো রিসোর্ট রয়েছে, যেমন শ্যামল বাংলা রিসোর্ট আপনারা জানেন, এটা ঠিক পিছনে পড়েছে। এছাড়াও আরো অনেকগুলো রিসোর্ট রয়েছে, আপনারা জানেন যে ভাওয়াল রিসোর্ট আছে, এরপরে হচ্ছে ইকো রিসোর্ট। সব কিছু মিলে এখানে চমৎকার একটা লোকেশনে এই জায়গাটা বিক্রি করা হবে। সো ভিউয়ার, যারা কিনতে যাচ্ছেন তারা দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বার অথবা 01886169229 অথবা 01722169229 এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিক্রয় করে দেওয়ার জন্য বা বিক্রি সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে বা আপনারা যদি কিনতে চান কেনা সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে সকল বিষয়গুলো আমরা আপনাদেরকে সহযোগিতা করব। এবং এটা কেনার ব্যাপারে আমরা আপনাদেরকে এটুকু বলতে পারি যে এখানকার কাগজপত্র থেকে শুরু করে A to Z সব কিছু কিন্তু একদম আপডেট করা আছে। আপনারা যারা দেখবেন বা জানবেন বা কিনতে আগ্রহী আছে তারা একবার অন্তত নিঃসন্দেহে আপনার নিশ্চিন্তে আপনারা এটা দেখে বুঝে আপনারা কিনতে পারবেন। সো ভিউয়ার্স, আমি এই প্রোগ্রামটি শেষ করব। শেষ করার আগে আমি আবারও বলছি, যারা Property কিনতে চান, Property বিক্রি করতে চান বা Property ভাড়া দিতে চান অথবা ভাড়া নিতে চান, তারা নিঃসন্দেহে নির্দ্বিধায় নিশ্চিন্তে AK Noor international real estate এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনার Property রিলেটেড বিজ্ঞাপন দিতে চাইলেও কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সো ভিউয়ার, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো প্রপার্টির ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।